আমার ছেলেটা দুটি চোখ অন্ধ ছিল, এই ভাইয়ার জন্য আমার ছেলেটা দৃষ্টি ফিরে পাইছে। আমি ভাইয়াকে আশীর্বাদ করি, ভাইয়া যেন ভালো থাকে, সবাইকে যেন এরকম দৃষ্টি দিতে পারে। আমি ধন্যবাদ জানাই।
অনেক ধন্যবাদ, অনেক কৃতজ্ঞতা। আমি চেষ্টা করি, সবই স্রষ্টার ইচ্ছা বা আল্লাহর ইচ্ছা। অনেক সময় দেখা যাচ্ছে যে সফল হচ্ছে, অনেক সময় সফল হচ্ছে না, বাট আমি আমার জায়গা থেকে চেষ্টা করি। যেমন একটা মেয়ে অনেকদিন আমাকে ফোন করে, এখানে আসার আগে সাহেবের মাঠ, ওই যে গুচ্ছ গ্রাম আছে, ওখানে আমি গিয়েছিলাম। মেয়েটার নাম শাহানা। তো খুব খারাপ লাগলো, মেয়েটা ফিজিক্যালি একেবারে ডিসেবল হয়ে গেছে এবং তার পরিবার অসমর্থ। আমি তাদেরকে কিছু গাইডলাইন দিয়ে আসলাম। তো আমার সেখানে থেকে আসে, আমি চেষ্টা করি আন্তরিকভাবে তাকে একটা সমাধান দেওয়ার জন্য। আর না পারলে আমি বলে দিই, ভাই এটা আমার এখতিয়ারের বাইরে, আপনি অন্য জায়গায় চেষ্টা করেন। আপনার দেশকে কোথায় দেখতে চান, আমাদের জনপদের কি কি সমস্যা আছে সেগুলো চিহ্নিত করা, আর সেজন্য এখানে ছুটে আসা। আমি চেষ্টা করছি আমাদের প্রত্যেকটা এলাকায় দুই থেকে তিনটা ওয়ার্ড নিয়ে আমরা প্রোগ্রাম করার চেষ্টা করছি। আগামী শনিবারের দিন, আগামী রোববার আমার সুন্দরবন ইউনিয়নের সাত আট নয় তিনটা ওয়ার্ডে প্রোগ্রাম আছে, আমি ওখানে সারাদিন থাকবো। আমি আলাদা করে করছি ওখানে। তো মূল উদ্দেশ্য হচ্ছে একটাই, যে আপনাদের কাছে এতটুকু বলা যে আপনারা ইতিপূর্বে যে রাজনীতি দেখেছেন সেই রাজনীতিতে আমরা পরিবর্তন করতে চাচ্ছি। ওইভাবে রাজনীতি চাচ্ছি না। রাজনীতি নামে দুর্বৃত্তায়ন, সন্ত্রাস, মাস্তান বা এই যে কাজগুলো হয়ে আসতেছে যুগ যুগ ধরে, আমরা এগুলো সমাপ্তি করতে চাই। আপনারা যদি আমাদের পাশে থাকেন আমরা সেটা করব। আমাদের এখানে দেখবেন আপনাদের একত্রিশ দফা আছে, তিন নম্বর আছে রেইনবো নেশন। আপনাদের এখানে বলা আছে যে আমরা রংধনুর মধ্যে একটি দেশ করতে চাই। এইটাই হচ্ছে সবচেয়ে বড় আমাদের অঙ্গীকার। এইখানে যে কথাগুলো আসছে অসঙ্গতি নিয়ে, বিভিন্ন ধরনের উদ্বেগ, উৎকণ্ঠা, যদি আমরা সত্যিকার অর্থে সবাইকে নিয়ে একটি দেশ গড়তে পারি তাহলে সবাই কিন্তু সেখানে ভালো থাকবে। আমরা চাই আগামীতে আমাদের সন্তানদের জন্য কর্মসংস্থানের ব্যবস্থা করতে, যেন তারা লেখাপড়া শিখে তাদের যোগ্যতা অনুযায়ী চাকরি পায়। আমরা শিক্ষাকে দুই ভাগে আমরা করার চেষ্টা করছি। একটা হচ্ছে কারিগরি শিক্ষা, অর্থাৎ চাহিদা ভিত্তিক শিক্ষা, আরেকটা হচ্ছে জ্ঞান ভিত্তিক শিক্ষা। সবাইকে মাস্টার্স বা বড় উচ্চ ডিগ্রি নিতে হবে এমনটা না। অনেক দরিদ্র পরিবার আছে, তারা যদি কারিগরি শিক্ষা নিতে পারে, ভাষা শিক্ষা নিতে পারে, তাহলে তার দেশে বিদেশে কর্মসংস্থানের সুযোগ হবে। আমাদের ছেলেমেয়েরা যদি তারা যদি ইংরেজির পাশাপাশি আরেকটা ভাষা শিখতে পারে, তাহলে তারা কিন্তু বাইরে গিয়ে চাকরি করতে পারবে। যেমন চায়নাতে, জাপানের চায়না এইসব ভাষা শিখতে পারলে এখন ওইসব দেশে গিয়ে কাজের অনেক সুযোগ আছে, কারণ ওখানে তরুণ প্রজন্মের সংখ্যা আস্তে আস্তে কমে যাচ্ছে। জাপানে বৃদ্ধ নাগরিকের সংখ্যা অনেক বেশি। আমাদের দেশের সব থেকে এখন উর্বর সময়, আমাদের ছেচল্লিশ লাখ তরুণ যুবক যুবতী, পৃথিবীতে অন্য কোনো দেশে এই ধরনের জনসংখ্যা নাই। আমরা হয়তো আর বিশটা বছর হয়তো এই সুযোগটা পাবো।
এই জনশক্তিটাকে আগামী বিশটা বছর আমরা তার কাজ করাতে কাজে লাগাতে পারবো। তারপরে কিন্তু আমরা এই সুযোগটা হাতছাড়া হয়ে যাবে, কারণ আমাদেরও কিন্তু এখন জন্ম সংখ্যা অনেক কমে আসছে কিন্তু। কারণ আপনি জানেন আমার দাদিরা ছিল একুশ ভাই বোন, ঠিক আছে, আমরা ছিলাম সাত ভাই বোন। আমাদের দেখা যাচ্ছে যে প্রত্যেক ভাই বোন এখন দুইজন, একজন, এরকম হচ্ছে অবস্থা। তো সুতরাং আমাদের জনসংখ্যার যে সংকট, জাপানে যেটা হচ্ছে বা চায়নাতে যেটা হচ্ছে, এই জিনিসটা কিন্তু আমাদের এখানে হবে। সুতরাং আমরা চাই যে আমাদের দেশটাকে এখন যে শক্তিটা আছে এটাকে কাজে লাগিয়ে আগায় নিতে। এই জন্য আমাদের প্রিয় নেতা তারেক রহমান সাহেব বলেছে যে আমরা চেষ্টা করব যে ক্ষমতা আসার পরপরই কিছু পদক্ষেপ নেওয়ার জন্য, যাতে আমরা দ্রুত আমাদের এই যুবকদের জন্য কর্মসংস্থানের ব্যবস্থা করতে পারি, তাদেরকে প্রশিক্ষণ দেওয়া, ভাতা দিয়ে সহযোগিতা করা, যাতে তারা তাদের মতো করে কাজ করে নিতে পারে।